নিস্তারিণী কলেজ পুরুলিয়া, নেতৃত্বে রয়েছে উমা মণ্ডল।
অভিবাদন গ্রহণ করছেন পুরুলিয়া জেলা শাসক ও জেলা সমাহর্তা এবং জেলা আরক্ষাধ্যক্ষ পুরুলিয়া। এখন স্যালুটিং ডায়াসে সিধু কানু বিরসা ইউনিভার্সিটি চিত্তরঞ্জন হাই স্কুল পুরুলিয়া, নেতৃত্বে রয়েছেন দীপ পাল। স্যালুটিং ডায়াসে সিধু কানু বিরসা ইউনিভার্সিটি NSS unit Purulia, নেতৃত্বে রয়েছেন বাবলু মাহাতো।
স্যালুটিং ডাইস অতিক্রম করছে রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ, নেতৃত্বে রয়েছে সৌকিত ব্যানার্জি।
স্যালুটিং ডায়াসে এখন শান্তময়ী গার্লস হাই স্কুল পুরুলিয়া, নেতৃত্বে রয়েছেন স্নেহা মিশ্র। স্যালুটিং ডায়াসে সেন্ট জেভিয়ার্স স্কুল পুরুলিয়া, রয়েছে অদ্রি চট্টরাজ।
স্যালুটিং ডাইস অতিক্রম করছে Assembly of God Church School, নেতৃত্বে রয়েছে সূর্যেন সিংহ রায়।
অভিবাদন জানানোর স্যালুটিং ডায়াসের পাশে উপস্থিত হয়েছে রাজস্থান বিদ্যাপীঠ পুরুলিয়া, নেতৃত্বে রয়েছেন বিজয় কুমার।
এখন রয়েছে মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশন পুরুলিয়া, নেতৃত্ব দিচ্ছে অভিক গোস্বামী।
অভিবাদন গ্রহণ করছেন পুরুলিয়া জেলা শাসক ও জেলা সমাহর্তা এবং জেলা আরক্ষাধ্যক্ষ পুরুলিয়া। এখন স্যালুটিং ডায়াসে চিত্তরঞ্জন গার্লস হাই স্কুল পুরুলিয়া, নেতৃত্ব দিচ্ছেন দিয়া দে। এবং এখন স্যালুটিং ডায়াসে যারা, তারা পশ্চিমবঙ্গ সরকারের এক বিশেষ প্রজেক্টে সেই স্কুলে চলে। পুরুলিয়া জেলা স্কুলের জয় হিন্দ বাহিনী, পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প জয় হিন্দ বাহিনী, সেই জয় হিন্দ বাহিনী পুরুলিয়া জেলা স্কুল, নেতৃত্বে রয়েছেন শেখ আসিফ।
স্যালুটিং ডাইস অতিক্রম করছে বিদ্যাসাগর আবাসিক বালিকা বিদ্যালয় পুরুলিয়া, নেতৃত্বে রয়েছেন সমাপ্তি সরেন।
অভিবাদন মঞ্চের পাশ দিয়ে সদর্প পদচারণায় কুচকাওয়াজে চলেছে MM high school Purulia, নেতৃত্ব দিচ্ছেন মোহাম্মদ ইমরান। এখন পুরুলিয়া নেতাজি বিদ্যাপীঠ, নেতৃত্বে রয়েছেন রিয়া চক্রবর্তী। কস্তুরবা হিন্দি বালিকা বিদ্যালয়, নেতৃত্বে রয়েছেন তামজিন কোয়েম।
স্যালুটিং ডাইস অতিক্রম করছে আয়েশা কুচ্চি উর্দু হাই স্কুল, পুরুলিয়া। নেতৃত্বে রয়েছেন জসমিন খাতুন।
অভিবাদন গ্রহণ করছেন পুরুলিয়া জেলা শাসক, জেলা সমাহর্তা এবং জেলা আরক্ষাধ্যক্ষ পুরুলিয়া। এখন তাদেরকে অভিবাদন জানাচ্ছেন BSS central public school Purulia, যার নেতৃত্বে রয়েছে কাজল ভগত।
স্বামী বিবেকানন্দ ছাত্র কল্যাণ কেন্দ্র, নেতৃত্ব দিচ্ছেন প্রিয়ব্রত বেরা।
বর্ণাঢ্য কুচকাওয়াজে নিজেদের অংশগ্রহণ, সদর্প উপস্থিতি। পুরুলিয়া নজরুল বালিকা বিদ্যাপীঠ, নেতৃত্বে রয়েছে রানী মাহাতো।
স্যালুটিং ডাইস অতিক্রম করছে Purulia Government Girls High School, নেতৃত্বে রয়েছেন নবনীতা মাহাতো।
তারপরে সেন্ট পিটার্স স্কুল পুরুলিয়া, নেতৃত্বে রয়েছে রুদ্রনীল রাজওয়ার।
স্যালুটিং ডাইসের সামনে হোলি সাইন স্কুল পুরুলিয়া, নেতৃত্বে অভিরূপ পাল।
এবং নন পুলিশ ইউনিফর্ম কন্টিনজেন্টের শেষ মাদ্রাসা ইসলামিয়া হাই মাদ্রাসা পুরুলিয়া, নেতৃত্বে রয়েছে আরবাজ মল্লিক। এবং যাদের চমৎকার বাদ্যযন্ত্র এই কুচকাওয়াজকে ভিন্নতর মাত্রা দিয়েছে, সেই পুলিশ ব্যান্ড পুরুলিয়া, পুরুলিয়া জেলা পুলিশ পরিবারের সদস্য পুলিশ ব্যান্ড পুরুলিয়া, নেতৃত্বে রয়েছেন constable Rajib Mahato. Motorcycle Purulia district, রয়েছেন এএসআই সোমনাথ দাস, এনভিএফ গৌরাঙ্গ কুমার, রয়েছে এনভিএফ সঞ্জয় মাহাতো। তারপরে রয়েছে mine protective vehicle Purulia district police. জঙ্গলের মহলের মতো জেলায় একটা সময় যেখানে পুরুলিয়ার অশান্তি, হিংসা, বারুদের গন্ধ ছিল, সেখানে পুরুলিয়া জেলাবাসীকে পুরুলিয়া জেলা পুলিশের এই মাইন প্রোটেক্টিভ ভেহিকেল ক্রমাগত সুরক্ষা দিয়ে এসছে। পুরুলিয়ায় প্রতিষ্ঠিত হয়েছে শান্তি, সম্প্রীতি, সৌভ্রাতৃত্ব। সময়ে অসময়ে জরুরি দরকারে যাদেরকে পাই, water cannon Purulia district police, বিপদের বড় বন্ধু, আমাদের নানান বিপর্যয়ে আমাদেরকে রক্ষা করে ওয়াটার ক্যানন পুরুলিয়া ডিস্ট্রিক্ট, রয়েছেন সদানন্দ সিং। মাইন প্রোটেক্টিভ ভেহিকেলে ছিলেন রাজীব ব্যানার্জি। পুরুলিয়া ডিস্ট্রিক্ট পুলিশের ambulance, Purulia police community development প্রোগ্রামের অংশ। আপনার দ্রুত আরোগ্য কামনা করি। পুরুলিয়া জেলা পুলিশের অ্যাম্বুলেন্স খুব অল্প সময়ে উন্নততর সুবিধাযুক্ত, অত্যাধুনিক চিকিৎসা সম্বলিত, যার অ্যাম্বুলেন্সের মধ্যেই চিকিৎসা করতে রোগীকে স্থানান্তর করা হয়। চলমান গাড়িতেই চিকিৎসার উন্নততর চিকিৎসার ব্যবস্থা পুলিশ কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রামের পুলিশ অ্যাম্বুলেন্স।
বিপর্যয় ব্যবস্থাপনার আরও এক বন্ধু জরুরি পরিষেবার রয়েছে ফায়ার ব্রিগেড পুরুলিয়া, দমকল ও জরুরি পরিষেবা, West Bengal Fire and Emergency Service, আগুন থামান প্রাণ বাঁচান। রয়েছে স্বাস্থ্য দপ্তরের অ্যাম্বুলেন্স, পুরুলিয়া জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে রয়েছে অ্যাম্বুলেন্স। এবং তারপরে এক এক করে সুসজ্জিত ট্যাবলো আসছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগ পুরুলিয়া জেলা, পশ্চিমবঙ্গ সরকারের নানান প্রকল্প, শিক্ষাশ্রী, মেধাশ্রী, জয় বাংলা প্রকল্প, যোগ্যশ্রী, বিনামূল্যে পরীক্ষার প্রস্তুতির প্রশিক্ষণ, জয় বাংলা সবার জন্য pension, project officer cum district welfare BCW, রয়েছে প্রজেক্ট ডিরেক্টর ডিআরডিসি পুরুলিয়া, শ্রম দপ্তর পুরুলিয়া জেলার সাফল্যের খতিয়ান, শ্রম দপ্তর পুরুলিয়া জেলার। তারপরে ট্যাবলো, ভোটের মতো কিছু নয়, ভোট আমি দেবতাই, জেলা নির্বাচনী দপ্তরের পক্ষ থেকে ভোটার সচেতনতা। এবং তারপরে তাদের বিপর্যয় ব্যবস্থাপনা দপ্তরের বিপর্যয় ব্যবস্থাপনা বিভাগ, জেলা শাসকের করণ পুরুলিয়া। নানান সময়ে অসময়ে পুরুলিয়ায় আমফান, ফণি ঝড় হোক কিংবা আগুন কিংবা আরো বড় কিছু বিপর্যয়, যেখান থেকে আমাদেরকে রক্ষা করে, বজ্রপাত হলে কি করবেন কি করবেন না তার প্রচার প্রসারমূলক বার্তা নিয়ে Office of the Chief Medical Officer of Health, Ranchi Road, Purulia জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতনতামূলক প্রচারমূলক সুসজ্জিত ট্যাবলো 26 জানুয়ারি 2025। তাদের চমৎকার ট্যাগলাইন, ছেলে হোক বা মেয়ে কোনো দিকে কম নয়, কেউ কারো চেয়ে, কন্যা সন্তান অমূল্য, তাদের রক্ষা করুন। অভিবাদন মঞ্চের কাছে বাংলার বাড়ি গ্রামীণ। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে যা বাংলার বাড়ি, রাজ্য সরকারের প্রচেষ্টায় সারা রাজ্যের দরিদ্র এবং প্রয়োজন যাদের রয়েছে সে সমস্ত মানুষদেরকে মাথায় ছাদ দেওয়ার উপহার বাংলার বাড়ি। রয়েছে আঞ্চলিক পরিবহন দপ্তরের পক্ষ থেকে Purulia, safe drive save life, traffic আইন মেনো ভয় নেই যেন, পথ চলো সজাগ হয়ে নইলে বিপদ আসবে ধেয়ে, চমৎকার সচেতনতামূলক বার্তা নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে আঞ্চলিক পরিবহন দপ্তর পুরুলিয়া। তারপরে রয়েছে পর্যটন দপ্তর। জানিয়ে রাখি, এই মুহূর্তে পুরুলিয়া জেলা পর্যটনে সারা রাজ্যের মধ্যে এগিয়ে যাওয়ার নিরিখে অন্যতম জায়গা দখল করে নিয়েছে জেলা জনস্বাস্থ্য শাখা পুরুলিয়া। পুরুলিয়া জেলা পরিষদের সুসজ্জিত ট্যাবলো, ডেঙ্গু সতর্কতা থেকে শুরু করে জেলা স্বাস্থ্য সাথী দপ্তরের পক্ষ থেকে আমাদের স্বাস্থ্যের সাথী স্বাস্থ্য সাথী সফল প্রকল্প রয়েছে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য।
ক্ষুদ্র প্রান্তিক চাষি ভাইদের পাশে আছে পশ্চিমবঙ্গ সরকার। আনন্দধারা ডিআরপিসি পুরুলিয়া, পশ্চিমবঙ্গ সরকারের গ্রামীণ অর্থনীতির উন্নয়নের জন্য সুসজ্জিত ট্যাবলোতে আপনারা দেখতে পাচ্ছেন বাংলার পুরুলিয়ার মায়েরা, দিদিরা স্বনির্ভর গোষ্ঠীর তাদের উৎপাদিত হস্ত সামগ্রী এবং তাদেরকে আনন্দধারার মধ্য দিয়ে গ্রামীণ জীবিকা যাতে আরো উন্নততর হয়, পুরুলিয়া জেলা প্রশাসন তাদেরকে প্রশিক্ষণ, অর্থনৈতিক সহায়তা এবং তাদের উৎপাদিত শিল্প সামগ্রী বাজারজাতকরণের মধ্য দিয়ে তাদেরকে, বাংলার মায়েদেরকে, জেলার মেয়েদের, মায়েদের সার্বিক উন্নয়নের জন্য পুরুলিয়া জেলা প্রশাসনের অন্যতম সফল উপস্থাপনা আনন্দধারা।
স্বাধীন ভারতবর্ষ এই নির্মল বাংলায় আজ আমরা কিন্তু আর কেউ গৃহহারা নই। সরকার আমাদের নির্দিষ্ট বাসস্থান ও শৌচালয় গড়ে তোলার লক্ষ্যে পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, যার ফলস্বরূপ গ্রামে গ্রামে গড়ে উঠেছে আদর্শ।
পুরুলিয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে রয়েছে স্বচ্ছতার বার্তা।